তাহলে আমাকে করতে হয়েছিল বললে কি বলবো স্যার আই হ্যাড টু ডু আরেকবার বলি

তাই আমরা কথা বাড়াবো না আমরা সবাই টেবিল ওয়ান এ চলে এসেছি আপনাদের বইতে টেবিল ওয়ান আছে আমি বাংলা গুলো বলবো দেখে দেখে ইংরেজি গুলো আপনারা বলবেন

আই হ্যাড টু গো উ হ্যাড টু গো হ্যাড টু গো ইউ হ্যাট টু গো দেয়ার টু গো হি আর টু গো সে হ্যাঁ টু গো ইট হো হ্যাট গো সবাই বলে মেলে তোলে ট্রাই নেব করিমকে ট্রাই করতে হয়েছিলাম দেখে দেখে বলছি সবাই বলবেন আই হ্যাড টু ট্রাই ইউ হ্যাড টু ট্রাই ইউ হ্যাড টু ট্রাই ইউ হ্যাড টু ট্রাই দে হ্যাড টু ট্রাই হি টু ট্রাই সি হ্যাড টু ট্রাই হ্যাড টু ট্রাই করি হ্যাড একবার বলে ফেলেন তো

আমার আছে হলে আই হ্যাভ হয় আমার আছে হলে কি হয় স্যার আই হ্যাভ যদি বলি আমার ছিল আই হ্যাভ তখন কিন্তু টু প্লে বাদ দিলে হ্যাড এ হ্যাড এর জন্য আই হ্যাড মানে আমার ছিল তাহলে যদি বলি স্যার আমার ছিল আই হ্যাড আই হ্যাড আমাদের ছিল উই হ্যাড তোমার ছিল ইউ হ্যাড তোমাদের ছিল ইউ হ্যাড তাদের ছিল দে হ্যাড

আমাদের আছে আমাদের ছিল উই হ্যাড তোমার আছে ইউ হ্যাড তোমার ছিল ইউ হ্যাড তোমাদের আছে ইউ হ্যাড তোমাদের ছিল ইউ হ্যাড তাদের আছে তাদের ছিল কিন্তু লক্ষ্য রাখবেন তার আছে তার ছিল মহিলার ক্ষেত্রে তার আছে তার ছিল এটার আছে এটার ছিল করিমের আছে করিমের ছিল করিম এটা আমরা পারি এখন আমরা টেবিল টু তে চলে যাব পেজ নং ওয়ান সেভেন্টি ফোর এ আশা করি আপনারা সবাই সেখানে আছেন এখন আমরা যখন প্রশ্ন করব তখন আমরা জাস্ট ডিড নিয়ে আসব আর যেটা হ্যাব বলেছি সেটা হ্যাব হয়ে যাবে আমরা এখানে ফেস করছি স্যার এখানে ফোকাস করছি এখন যদি বলি আমাকে কি করতে হয়েছিল আরেকবার বলেন আমাকে কি করতে হয়েছিল আমাদেরকে কি করতে হয়েছিল তোমাকে কি করতে হয়েছিল তোমাদেরকে কি করতে হয়েছিল তাদেরকে কি করতে হয়েছিল লক্ষ্য রাখবেন যদি বলি তাকে কি করতে হয়েছিল তাকে কি করতে হয়েছিল ইহাকে কি করতে হয়েছিল করিম কে কি করতে হয়েছিলেন তো দেখে এবার আমরা সবাই কাম নিচ্ছি সবাইকে আসতে হয়েছিল তাই বলছি আর কি আমাকে কি আসতে হয়েছিল আমাদেরকে কি আস্তে হয়েছিল? তোমাকে কি আস্তে হয়েছিল? তোমাদের কি আস্তে হয়েছিল? তাদেরকে কি আস্তে হয়েছিল? তাকে কি আস্তে হয়েছিল? তাকে কি আস্তে হয়েছিল? ইহাকে কি আস্তে হয়েছিল? করিমকে কি আস্তে হয়েছিল? করিম হ্যাড টু কাম ওকামে যে ঘটনা ঘটেছিল এবিভরি সবাইকে কি আস্তে হয়েছিল? কাউকে কি আস্তে হয়নি? ডিভি আমি রিপিট করবেন না আপনারা একবার দেখে একইভাবে ইউ হ্যাভ টু প্র্যাকটিস উইথ গো গো দিয়ে প্র্যাকটিস করবেন

ঠিক এভাবে প্র্যাকটিস করে ফেলবেন সবাই প্লে দিয়ে ফেলুন তো দেখে না এবার আমরা টেবিল থ্রি তে চলে আসবো স্যার যাদের কাছে জানা আছে কোনো বিষয় না জাস্ট কপি একটা বাক্যগুলো ছোট ছোট এখানকার বাক্যগুলো বড় আইডিট লেসেন এক ধরনের

আমাকে যেতে হয় তোমাকে যেতে হয় তাদেরকে যেতে হয় একবার বলে ফেলেন তো দেখে

এবার আমরা টেবিল ফোরে চলে আসছি পেস নম্বর আমাকে কি করতে হয়নি ডিডেন্ট আই হ্যাভ টু ডু জাস্ট কি করতে হবে স্যার ডিডেন্ট আগে নিয়ে আসতে হবে তাহলে যদি বলি স্যার আমাকে কি করতে হয়নি আমাকে কি যেতে হয়নি শুধু তুমি অপেক্ষা করেছিলে আমাকে কি অপেক্ষা করতে হয়নি তুমি শুধু আমি কান্না করেছিলাম আমি কান্না করেছিলাম কি আমাকে কি কান্না করতে হয়নি এরকম সেন্সে আর কি আমাকে কি প্র্যাকটিস করতে হয়নি এমনি শিখে ফেলেছি নাকি আমাকে কি ট্রাই করতে হয়নি

আচ্ছা আমাকে কি আসতে হয়নি তোমাকে কি আসতে হয়নি তাদেরকে কি আসতে হয়নি করিমকে কি আসতে হয়নি মেসি মেসিকে কি আসতে হয়নি দেখে দেখে একবার বলে ফেলেন তো দেখে আচ্ছা এরপরে আমরা আরো একটা দিতে পারি গো দিয়ে সবাইকে যেতে হয়েছিল তো আমাকে কি যেতে হয়নি তোমাকে কি যেতে হয়নি তাকে কি যেতে হয়নি যেতে হয়নি দেখে এখানে আরো যে বাস গুলো আছে বইতে সেগুলো দেখে দেখে প্র্যাকটিস করে ফেলবেন চলুন এবার আমরা একটু দেখে নি ফলো করবেন পেস নং কততে আছে এরপরে একটু পেসটা বলবেন বদি পেসটা কত 177 দেখেন তোমাকে কি করতে হয়েছিল হ্যাপি এখানে চলে আসেন তোমাকে কি করতে হয়েছিল তোমাকে কি জেতে হয়েছিল হ্যাপি ডু তোমাকে কি আসতে হয়েছিল হ্যাপি ডু তোমাকে কি জানতে হয়েছিল হ্যাপি ডু তোমাকে কি হেল্প করতে হয়েছিল হ্যাপি ডু তোমাকে কি ডান্স করতে হয়েছিল হ্যাপি ডু তোমাকে কি পড়তে হয়েছিল তোমাকে কি লিখতে হয়েছিল তোমাকে কি দেখতে হয়েছিল আচ্ছা তোমাকে কি স্পিক ইংলিশ তোমাকে কি ইংরেজি বলতে হয়েছিল তোমাকে কি শুনতে হয়েছিল তোমাকে কি ড্রিং করতে হয়েছিল তোমাকে কি কল করতে হয়েছিল তোমাকে কি প্র্যাকটিস করতে হয়েছিল তোমাকে কি ঘুমাতে হয়েছিল তোমাকে কি ইংরেজি শিখতে হয়েছিল ফুটবল খেলতে হয়েছিল পারবো এভাবে দেখে দেখে প্র্যাকটিস করতে চলেন এরপরে আমরা ডিডেন্ট দিয়ে শুরু করে দিই স্যার তোমাকে কি করতে হয়নি যেতে কি আসতে কি স্পিক ইংলিশ ইংরেজি বলতে হয়নি বইটা পড়তে হয়নি আমরা এগুলো বাসায় প্র্যাকটিস করে নেব ঠিক আছে এবার যদি বলি হ্যাঁ আমাকে করতে হয়েছিল হ্যাঁ আমাকে যেতে হয়েছিল

Did you have to know? Yes I had to know. Did you have to know? Yes I had to know. Did you have to help? Yes I had to help. Did you have to help? Yes I had to help. তাহলে বাসা নিজেকে নিজে প্রশ্ন আমি উত্তর করতে পারবেন?

তোমাকে কি একসাথে তোমাকে হয়েছিল তোমাকে কি আসতে হয়নি দিন এখানে একটু ভুল হয়েছে আমাদের এখানে কি আসে না এটা হ্যাঁ তাই না এটা আমাদের লাগবে না এখানে আমাদের একটা ভুল হয়েছে

সবাই মেমোরাইজ মানে মুখস্থ করা আচ্ছা এখানে যদি আমরা দেখি সারেরা এই প্যাটার্ন গুলো আছে আমাদের কাছে এখানে আটটা আটটা করে ষোলোটা বার্ভ আছে কয়টা বার্ভ আছে স্যার ষোলোটা বার ষোলোটা বারটা আপনারা এখানে চেষ্টা করবে বাসায় প্র্যাকটিস করার জন্য